আমার খুবই ভালো লাগছে এই ভেবে যে বৃহস্পতি ওয়েব টিভির কর্ণধার দেবাশিস ঘোষ আমার বাড়িতে এসেছেন আমার কাছে শুভকামনা গ্রহণ করবার জন্যে এবং আমার সঙ্গে কিছু আমার কথা কিছুক্ষণ শুনবার জন্যে। আমি কি বলবো, আমি ওদের ওর থেকে অনেক বড়, কিন্তু এসব কাজ যখন কেউ করেন তখন তাকে প্রণাম করতেই ইচ্ছে করে। অনেক কাজ মনে হয় করলে ভালো হতো, করলে ভালো হতো। সেগুলো করার জন্য আমরা কখনো দাবি করি, কখনো বিজ্ঞপ্তি জারি করে একশো জনে সই করি, কখনো মিছিল করি ব্যানার নিয়ে, বিভিন্ন জায়গায় দাবি রাখি। কিন্তু কেউ কেউ থাকেন যারা ওই কাজটা একেবারে সেই যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, এই ভেবে কাজটা করতে শুরু করেন এবং করতে করতে কাজটার কাজটা যে কাজটা যে গুরুত্বটা কি সেটা আরও বেশি করে অনুধাবন করেন। সবসময় যে খুব ভালো সাড়া পান তা নয়, কোনো ভালো কাজেই প্রথম দিকে খুব বড় সাড়া পাওয়া যায় না, কিন্তু সে সেই বাধা, বিপত্তি, অবজ্ঞা, কখনো অপমান, এইগুলোকে উপেক্ষা করে তারা তাদের কাজটা করেন, কারণ তারা মনে করেন এই কাজটা করা খুব দরকার। কি কাজ? এখানে যে কাজটা তারা বেছেছেন সেটা হলো যাকে আমরা বলতে পারি মায়ের ভাষা, মাতৃভাষা, তাকে ঠিক ঠিক মর্যাদা দেওয়া। এবং এই মাতৃভাষাই পরে ভাষা মাতৃকা হয়ে যায়। এই ভাষায় আমাদের লালন পালন করেন, আমাদের চিন্তা এই ভাষাকে ঘিরে গড়ে ওঠে। এটাই হচ্ছে সবচেয়ে স্বাভাবিক। এবং এই সবচেয়ে স্বাভাবিক ব্যাপারটা যে কোনো মাতৃভাষীর মধ্যে যাতে ফুটে ওঠে সেটাই সে চেষ্টা করছেন। এখানে আমাদের মাতৃভাষা হচ্ছে বাংলা। মহারাষ্ট্রে অনেক বাড়ি আছে যেখানে ওখানে থাকতে থাকতে বাংলা ভাষার চর্চাটা ঘরের মধ্যেও প্রায় কমে যাচ্ছে অভ্যাসের অভাবে, চর্চার অভাবে। তারা চেয়েছিলেন, তারা এখনও চাইছেন সবাই যেন নিজের মাতৃভাষাটা ঠিক ঠিক করে বলতে পারে এবং এই মাতৃভাষার যে বিরাট সম্পদ সেটাকে সেটাকে তারা অনুধাবন করতে পারে, দেখতে পারে, বুঝতে পারে। হে বঙ্গ ভাণ্ডারে তব বিবিধ রতন, এটা তো মধুসূদন বলেছিলেন, সেটা যেন সেই রত্নগুলো তারা চিনে নিতে পারে। এই কাজটার জন্যে উনি এবং তার স্ত্রী ইলা ঘোষ একেবারে একসঙ্গে, আজকে ইলা ঘোষকে আমি আন্তর্জাতিক নারী দিবসে তাকে আমি অভিনন্দন জানাচ্ছি। তারা মিলে এই কাজটা করতে শুরু করেছেন এবং অনেক দূর এগিয়েছেন। কতটা সাড়া পেয়েছেন সেটা বড় কথা নয়, কিন্তু কাজে তারা কিন্তু এগিয়ে যাচ্ছেন। তাদের জন্যে খরচ হচ্ছে বলতে গেলে তাদেরই গাঁটের কড়ি, কিন্তু এটাকে তারা খুব মহৎ কাজ, বড় কাজ বলে ভেবেছেন। আমি বলি বৃহস্পতি একটা খুব বৃহৎ কাজ করছেন করছেন একটা দু বাংলা থেকে দূরের একটা জায়গায়, এবং বলতে গেলে দুজনে। এটা ভাবতেও কিন্তু খুব অবাক লাগে, কিন্তু তাদের কাজ কিন্তু প্রসারিত হচ্ছে, তাদের কাজ অনেকের কাছে পৌঁছচ্ছে। তারা ওয়েব ম্যাগাজিন করেছিলেন, এখন ওয়েব টিভি করছেন, যাতে করে সারা বিশ্বের বাঙালিরা তাদের তারা কি বলতে চান সেটা বুঝতে পারেন এবং এটার যথার্থ অনুভব করে তারা এগিয়ে আসেন। আমি আমাকে যে তারা সেই কাজের একজন সঙ্গী, যেভাবেই হোক একজন সঙ্গী হিসেবে ভেবেছেন, এটাতে আমি নিজে খুবই গৌরব এবং গর্ব অনুভব করছি। দেবাশিস ঘোষকে এবং অবশ্যই ইলা ঘোষকে এবং বৃহস্পতিকে অভিনন্দন জানাবার জন্যে উনি যেদিন আসবেন আমার বাড়িতে সেদিন সকালবেলা, মানে আজকে সকালবেলা বসে বসে কাটাকুটি করে লিখেছিলাম। তো সেই লেখাটা এখন আমার খাতাতেই আছে, সেই লেখাটা একটু পড়ে শোনাই। কিছু মানুষ বলেই চলেন এটা করলে ভালো হতো, কিছু মানুষ সেই কাজটাই করে চলেন অবিরত। করতে করতে বোঝেন তাঁরা কাজটা কিন্তু ভারী শক্ত, কাজের সঙ্গে মিশতে থাকে অনেক অশ্রু, ঘাম আর রক্ত। আমি হলাম অকর্মণ্য, নৈকো মোটেই তেমন বোদ্ধা, খাটেন যাঁরা তাদের জন্য ভালোবাসা, ভক্তি, শ্রদ্ধা।